রাত বেশি সময় করব না, দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, কথা ঠিক না বেঠিক? দোয়া করেন আল্লাহ আপনার শান্তর ব্যবস্থা করে দেন। আমার ছোট্ট দেশ, ছোট্ট একটা দেশ, আমার এই বাংলাদেশ, শস্য শ্যামলা, লাল সবুজের পতাকা। এই দেশে খাবারের অভাব, মানুষের পয়সার অভাব, বাসস্থানের অভাব। এই ছোট্ট দেশে যদি মারামারি, কাটাকাটি, হানাহানি হয়, এই কষ্ট আমরা কাটায় উঠতে অনেক কষ্ট হয়ে যাবে। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে, কেমন আল্লাহ আমাদের সবাইকে এই দেশটাকে শান্ত করে দেন। আল্লাহ সবাইকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ আমার এই বাংলা মা কেমলা আপনি রহমতের বারিশ দিয়া, রহমতের বৃষ্টি দিয়া ঠান্ডা করে দেন। সবাইকে আপনি সঠিক বুঝ দান করেন। যে যা দাবি দেওয়া করে আল্লাহ সবার দাবি আপনি পুরা করে দেন। জোরে কানা আমিন, আরো জোরে বলেন আমিন। শুধু আমার দিকে তাকায় থাকে। পানির অনাহারে পিপাসায় কাতরাইছে, এজিদ বাহিনীর সামনে, ইবনে জিয়াদের সামনে মাথা নত করে নাই। তাহলে হোসাইনের উত্তরসূরি যদি আপনি হয়ে থাকেন, আওয়াজ যদি আসতে দেন, তাহলে বোঝা যাবে আপনি হোসাইনের উত্তরসূরি না, এজিদের খালতো ভাই মামাতো ভাই হবেন কোন একটা কিছু। অতএব একসাথে বলতে হবে, জীবন যাক আর থাক, হোসাইনের উত্তরসূরি হয়ে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবো এই মুসলমান, ঠিক না বেঠিক? আমরা চলে যাব, আমাদের আওলাদ ফারজান হোসাইনের উত্তরসূরি কেয়ামত পর্যন্ত থাকবে। কি থাকবে কি থাকবে না? যদি আহলে বায়াতের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, হোসাইনের বিরুদ্ধে, হাসানের বিরুদ্ধে কোন নাস্তিক কথা বলে, ওরে দাঁত ভাঙ্গা জবাব দিব, জুতা দিয়ে। রাজি আছি না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা।
মারহাবা বলেন। আমি বলছিলাম এই জায়গাটা কিন্তু পুরা করতে, এত খালি জায়গা রেখে, অথবা চেয়ারে যারা বসছেন সামনে আগায় আসেন। আপনারা তো আপার ক্লাস, আমি বুঝতে পারছি। চেয়ারে যারা বসছেন সামনে আসেন, একবারে কোনো ফাঁক থাকবে না। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। আমি একটা তাকবীর দিই, এই যে দুলাভাইরা এদিকে আসেন, ওই সিন্নি দেওয়ার সময় ভিতরে ঢুকবেন, বাইরে কিন্তু লুলা বানা হেলাম একবারে কয়ে দিচ্ছে। এমনি মাথা মুথা গরম, এমনি এমনি যে পিঠে পিঠে শুরু হয়েছে, এই ঢুকো।
টেরে নাই কিন্তু ফিসে যাবা, তাড়াতাড়ি বহো, নাহলে সিন্নির সময় ঢুকলে কিন্তু অসুবিধা আছে, আমি কিন্তু দেখবো সবকিছু। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহ যদি হাসান হুসাইনকে ভালোবেসে থাকে, আমরা ভালোবাসতে রাজি আছি না নাই? আল্লাহ সবাইকে কবুল করুক, জোর করে আমিন। আমি ধন্যবাদ জানাই এই সোহাদায় কারবালা কর্তৃক আয়োজিত দশই মহরম আজকে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশের এই মাহফিল কমিটি বৃন্দদেরকে, যারা আজকে এমন একটা পবিত্র দিনে আজকে ওয়াজের আয়োজন করেছেন, যেই দিনের প্রশংসা যদি আমি সারা রাত্র করি শেষ করা যাবে না। এই দিনের দাম শুধু হোসাইন শহীদ হয়েছে এই জন্য নয়, এই দিনের দাম, দশই মুহররমের দাম এই দুনিয়া বানাইবার হাজার হাজার বছর আগেও আল্লাহর কাছে ছিল। আরো জোরে বলেন, আল্লাহ আসলে কারিশমা বোঝা যায় না। দশই মুহররম আমার আল্লাহর কাছে হুসাইনকে শাহাদাতের সুদা পান করাইয়া কিয়ামত পর্যন্ত এই দিনটাকে আল্লাহ স্মৃতি হিসাবে রেখে দিলেন। এর দ্বারা বোঝা যায় এই দিনটা যেরকম আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর প্রিয় মানুষটাকে এই দিনেই শহীদ করে আল্লাহ প্রমাণ করে দিলেন। সারা জীবন তোরা এই মানুষটার জন্য কাঁদবি, কারণ তোদের জান্নাতের সভাপতি যিনি, তার কথা মনে করবি আর দশই মুহররমে কাঁদবি। ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে। শুধু আমার দিক তাকায় থাকবেন, কোন দিকে তাকাবেন না।